তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি নামছে আর ঝড়ি উঠছে। তো আমার কর্তা মশাই এতটাই ব্যবহৃত একটা মানুষ, এই রকম ঝড়ি বৃষ্টির মধ্যেও এই নৌকার মধ্যে যেয়ে থাকে মাছ মারার নিগে। আসলে কি কম আর, তার এতটুকুই শরীরে বরাদ্দ। এরকম প্রত্যেকটা বছরই এরকম করে, ঝড়ি বৃষ্টি নাই কোনো। কত সময় আগে থেকে ডাকাডাকি নইছে বৃষ্টিতে, তারপরেও তার কানেই যায় না, মাছ মারার নিগে এত পাগল। তো এই যে দেখেন এরকম বৃষ্টির মধ্যে কেউ বাইরে থাকে? এমন না যে তার বাড়ি ঘর নেই, সংসার নেই, কিচ্ছু নেই তার। এরকম একটা বৃষ্টির মধ্যে ঝড়ির মধ্যে কিরকম টেনশনটা এবার পারে। আজকে আপনারা দেখবেন ঝগড়া কারে কয়, যদি মাছ না পায় তার একদিন কি আর আমার একদিন কি। খালি এনে দেয় যে একটা মাছ পায় নাই। এই বৃষ্টি কি ছাড় দিব বলে মনে হয় না, যেরকম কাইলা দেখা যায় তাতে মনে হয় না যে বৃষ্টিটা থামবো। মনে হবে একবার রাত্রের মতোই নামছে। এখন কয়টা বাজে? 3টার মতো বাজে বিকেল। রোদ উঠছিল ভালোই, কিন্তু তারপর আবার এই যে বৃষ্টি নেমে গেল। দেখছেন এই যে কিরকম ডাকাডাকি হয়েছে। আজকে দেহ এই ব্যবহৃত মানুষটা কয়টার সময় আহে? আমি তো আপনাদেরকে বললাম যে এখন 3:30 বাজে, তো দেহ কয়টার সময় আহে।
বৃষ্টিতে সুবা সুবা একবারে মাছ মারো না,
কয়টা বাজে এটা হইনা নুমাকে
বৃষ্টিতে সুবা সুবা 4-5টা বাজে।
মাছ নেই।
কে ডাকাডাকি নিছে, এটা আগে থেকে কানে যায় না।
আরে ওই ডাকা ডাকির থেকে এই তাই এত সময় লাগছে, এই জন্য হাত ধরছে, আরে হারিনি।
মাছ তো ভালো হয়েছে, মাছ তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাম কি
আমার মাথায়
আবার কয় কি মাথায় কোনোদিন মাছ নামান যায়? রাখো গো, সেট দেহ না, সেট দেহ না, রাগ দেহ না। তা অনেক হয়ে আবার নেও পশ্চিম পান নিয়ে গেছে পরে।
ওইসে তোমার আর এক ডায়লগ ভাল লাগে না পড়তে শোনা, তুমি কোনোদিনই হারবা না বৃষ্টির নদী।
10টা মিনিট যদি আগে না যাইতে বৃষ্টির আগে বসে
যা মন চাই তাই করো, গাবলা আনবা না কি আনবা,
মাছ মারি নাই, মাছ পাইলে পাবো, না হইলে না হবো না। আজকে সব কাতলা। দেখো,
ঢালো দেহমু দেখবা নিয়ে খারে রয়েছি।
কাতলা মাছ খালি সব। এ হুয়াইলে না ভালো দেখা গেছে।
মাছ তো আবার ভালোই আছে।
হ্যাঁ বল, হ্যাঁ এই যেন ছবি তুলবা এনে দাও বাগা দেখি।
পিসেস মাছ ছানি না, এটা উস্তাদি।
একইখানেই হইলাম সব।
কয়টা? সাতটা।
হুম আচ্ছা, একইখানে হইলাম। বেটারা বেঁচে কেমনি? এই যাবে, এটা তো থাকবো না,
ওইসে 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 ওইসে, আর মাছ ছানা লাগবে না, খুব পারো।
এটা তো থাকবো না।
কুডুমু চান্দান করবা নাকি? আহ তাড়াতাড়ি করে
হ্যাঁ না, এই দেখ
খাবার দিয়ে কুডুমু, আবার বৃষ্টি আইব নাকি তার ঠিক নেই।
পলিথিন নিয়ে জানি ভালো, পলিথিন এনে চলে যাব।
আমি কুইটা নই, আসলে রাগারাগি যাই করি আর করি, কিন্তু মাছগুলো কিন্তু আজকের মাছগুলো কিন্তু খারাপ না, সত্যি মাছগুলো খুবই সুন্দর। দেখেন এই মাছটা একটু ছোট আর এই মাছটা একটু ছোট আর এটা কিন্তু সব একই।
ওই কালাটা কি?
বাবা এগুলো বড় হইলে কাতল মাছ এখন কই ফেকা কই, কিন্তু বড় হইলে কাতল হইব। শেষ, একে একে সব আমি কুইটে নই।
রেস্টে তো ওখানে তো বড় হয় নাই, ছোট হচ্ছে, ছোট ছোট হয়ে গেছে। আর 15 দিন গেলে এক একটা 1-1.5 কেজি করে ওজন হইব। এখন তো আধা কেজির মতো হয়েছে। খাওয়ান বুঝাই তো, পেট বুঝাই খাওয়ান না হন, যত দিন যাইব আর মাছগুলো তত ওজন হইব, তাড়াতাড়ি বড় হইব। এই ভাদ্র মাসের মধ্যে এগুলো বড় হয়ে যাবো সব। এই যে কত খাওন, পেটের ভিতর বুঝেই শেওলা খাই খালি হন। খাওয়ানোর তো অভাব নেই, বিল দিয়ে চক দিয়ে এখন তো আগলা মাছ, কোন কোন মাছ কোনে যায়, খাবার দাবারের আর অভাব নেই। ওরা আনন্দে চলাফেরা করে এখন।
তো বন্ধুরা চলে এলাম রান্নাবাড়ি করতে। তো আজকে রান্নাবাড়ি করবো হলো এই যে বেগুন ভাজি, আর এখানে আছে পুঁই শাক, আলু আর বেগুন। এটা দিয়ে এই যে এতক্ষণ যে মাছগুলো দেখলেন কালকে মারছে ওই মাছগুলো আমি রান্না করতেছি তার পরের দিন, মানে আজকে। তো এই যে এই ফেঁকা মাছ, আসলে মাছগুলো কিন্তু বিকেলবেলা মাইরা আনি, এই কারণে আর ওই দিন রান্না করা হয় না, তারপরের দিন রান্না করতে হয়, কারণ ওই দিন তো রান্নাবাড়ি হয়ে যায়, শেষ হয়ে যায়। তা আসলে এই হচ্ছে কাহিনীটা।
তো সবজিগুলো এখন আলাদা করে নিই, মানে আলুগুলো আলাদা করে নিই। এগুলো তো নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। তো আলুগুলো একটু আগে ভাইজে তারপর এই সবজিগুলো দিয়ে দিব। তো এই কারণে এগুলো আলাদা করে রাখি। আর আজকে মাছগুলো বড় বড় করে কেটে রাখছি, কিন্তু মাছগুলো আমি ছোটো ছোটো করে রান্না করব, কারণ সবজিটা ছোটো ছোটো করে কাটছি, যে চিকন চিকন সবজি, তো এগুলোর সাথে বড় বড় করে রানলে দেখতে খুব একটা ভালো দেখা যাবে না। এদিকে মাছগুলো একটু ছোটো করবো। আর প্রতিদিন মাছ খেতে খেতে এই ভালো লাগে না, একটু ছোটো করে আজকে রান্না করবো। তো এই যে আলাদা করে নিলাম। সাথে এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাও কেটে নই একবারে। আজকে গাছে থেকে মরিচ আনছি, বাড়িতে কিনা মরিচ শেষ হয়ে গেছে, এর জন্য যে পাকা পাকা মরিচ, ছোট্ট ছোট্ট মরিচ, কিন্তু এগুলো ঝাল, খুব ঝাল হয়। আর এই পাশে পেঁয়াজগুলো কেটে নই। আজকে পুঁই শাকের তরকারিতে পেঁয়াজ দিয়ে রান্না করবো। আর এখন একটু ব্যস্ততার সময় যাবেন আছে, ঘর বাড়ি পরিষ্কার করবেন আছি। কালকের পরের দিন আমাদের এখানে বিয়ে আছে, একটা বিয়ের অনুষ্ঠান, ছেলের বিয়ে। তো আপনাদের সবার দেখার আমন্ত্রণ রইল। তো এখানে একটু তাড়াহুড়া করে রান্নাবাড়ি করবেন আছি সব কিছু। আর একটু একটু ঠান্ডা আছে, তো এই কারণে আর কি বেশি তরকারি ভালো লাগে না, তাই অল্প অল্পই রান্না করবান হয়েছি। তো যে এরকম করে আজকে রান্না করবো। তো মাছ খাওয়ার সময় আপনারা দেখবেন লক্ষ্য করে, বড় করে মাছ তরকারিতে খেয়ে দেখবেন আর ছোট করে মাছ খেয়ে দেখবেন। অবশ্যই বড় খণ্ডের চেয়ে ছোটো খণ্ডের মাছ খাইতে খুবই স্বাদ লাগবো। তো এই যে মাছের মধ্যে এখানে লবণ, হলুদ মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিই। তো এখানে যে লেজের অংশটুকু একটু দাগ কেটে নিয়েছি, এগুলা বেগুন ভাজির সাথে ভাজি খাওয়া যাইব। এই যে আর ছেলে মানে লগ্ন তো এই যে ডুমো ভাজি খাইব, ওর জন্য এই ডুমো রাখবো। তো কড়াইতে তেল দিয়ে দিছি, আস্তে আস্তে সব মাছগুলো ভেজে নিই।
তো এই যে একে একে সব মাছ ভাজি করে নেবো নিছি। এই কটা ভাজা হইলেই হয়ে যায়। তো এগুলো একটু কড়া করে ভাজবো নিছি, কারণ এগুলো ভাজি খামো, তরকারিতে দেবো না। তো এই যে হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই বেগুন ভাজি দিয়ে দেবো। বেগুনের মধ্যে হলুদ, অল্প একটু লবণ, মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি সব কিছু একটু মিক্সার করে নিই, মানে ভালো করে মাখিয়ে নিই। এই বেগুন ভাজিগুলো খুবই ভালো লাগে, গোল গোল বেগুন, তেল অতটা লাগে না, অল্প তেলে হয়ে যায়। তো এই যে সবগুলো বেগুনই দিয়ে দিছি, আস্তে আস্তে বেগুন ভাজিটা হইতে থাক। তো এই পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিই। তো এই যে কয়েক খণ্ড হয়ে গেছে ভাজি, নামিয়ে নিই। একে একে সবগুলোই নামিয়ে নিই। তেলটা একটু ঝরা দিয়ে দিই, কারণ বেগুন ভাজিতে এমনিতেই তেল উঠে যায় পরে।
এর মধ্যে এখন রাঁধুনি আর জিরা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিই। তো 2 মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নিলাম, একটু লাল লাল হয়েছে। এখন আলু দিয়ে দিই। আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে এখানে হলুদ মরিচের ফাঁকি আর লবণ দিয়ে একসাথে দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। সাথে কাঁচামরিচও আছে। তো এই যে 2-3 মিনিট ভাজলাম, এখন ওই শাকগুলো একবারে নরম হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। তো এভাবে হইতে থাক, তারপর নামানোর আগে মাছ দিয়ে আর একটু জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলামো। তো এই যে বন্ধুরা, আমার আজকে রান্নাবাড়ি শেষ। এখানে আছে বেগুন ভাজি, মাছ ভাজি আর এলো ফেকা মাছের তরকারি। তো বন্ধুরা, রান্নাবাড়ি তো শেষ হলো। এখন আপনাকে একটা জিনিস দেখে গেছি, জাল, এটা হলো ধর্মজাল। তো এই যে দেখেন ধর্মজাল দিয়ে যে কতটি মাছ মেরে নিল এখন। হ ঢালো ঢালো নে, এ রে বাবা রে।
এই যে এই মাছ বড় হয়ে গেছে হাতে না এখন, এই যে ভালো বড় হয়েছে নোরা মাছ। এইগুলো হলো ধর্মজালের মাছ, আজকে টেরা নিয়ে যায় না এই দিন, কালকে আর আজকে 2 দিন ধরে ধর্মজাল দিয়ে মাছ মার বানছি, যেটা আমরা চরক জাল কই, তেলাপোয়াও আছে। 3 ধরনের মাছ পাইছি আজকে, ভালোই মেলাগুলো মাছ পাইছি। তো আমাকে ওই পাশের বাড়িতে এক দাদা আছে, দাদার দিদি মানে কর্তা মশাই হইল বোন লাগে। তো ওনারা ওই যে বিয়ে উপলক্ষে আইছে, তো কর্তা মশাই ওনাকে বাড়ির উপর দিয়ে মাছ নিয়ে ফেলেছে। তো দেখে দাদার খুব মানে দাদার দিদি খুব মন হয়েছে। তো এখন যেয়ে দেখি নেই নাকি, কারণ এখন তো অসময়, রান্নাবাড়ি হয়তো হয়ে গেছে। এই দিদি আহেন করে মাছ নিয়ে যান,
হ্যাঁ
আহেন করে মাছ নিয়ে যান, আহেন আহেন, মারা মাছ তো খান না, কিনা মাছ খান, আহেন
হ্যাঁ, এটা তো যাবো, এই জন্য তো বলছিলাম, আমি পরিমলে বলছি কি যে তাহলে আমার একদিন খরার মাছ দিস, খরে দিন থেকে নেও।
আহেন
আমার কাছে
আহেন, আপনি যে কটা মন নয় নিয়ে আহেন, তাহলে আমি কুইটা দেই,
না গো, কইটাই দিন,
আহেন তাও তাই কি দেখেন শখে ও বেতেও থাকেন না, দেখেনও না কি মারে নাকি যায় না।
চলো
এই যে আজকে গেছাল আর কালকে গেছাল, 2 দিন গেছি।
মা ওই লোক না কইও না গো, মাছ দিয়ে কাহি।
তো এই যে এবারেতে বিয়ে যে ডেকোরেশন করে বানাইছে, এই যে আমাকে পাশের বাড়িতেই সবারই ধুমাধুমি,
হ্যাঁ, বিয়ে বাড়িতে
ও উড়ে উড়ি সবারই কাজকর্ম করার নাগে।
এই যে বৃষ্টিতে বৃষ্টি কাপড় চোপড় ভিজাই হয়েছে।
কুই
আহিনে তো এই সিজনে তো আহিনে মাছ তো খাই পারি
না কুইটা দেই বাইজেন নি, রাত্রে বাইজে খেয়ে নি।
গ্যাসের চলে এই করো মানে
হ্যাঁ
এটা খরার মাছ না।
হয় যে সড়ক দে মারছি, সড়ক কয় ধর্মজাল কয় খরা কয়, যার যাইছে তাই কয়।
ও ঠিক আছে, যেটা দেও আর কি।
কোন কোনটা কোনটা নিবেন কন, হেরাই দিমু।
না কোনোই নাই, দিব না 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 কোনোই নাই, না না না।
যেটা মনে নিবেন হেরাই দিমু কন, তাই কি শখে শখে খাইবেন কন।
নুরা নিবে না বেটা নিবে, কোনটা ভালো লাগে আমি জানি না, নিজেও জানি না। অনেকদিন ধরে মাছ
ভাজা মাছ না নুরা মাছ খাইতেই ভালো নাকি ভাজা?
দেও হ্যাঁ
নুরা দে। আলাদা করে থুইছি, বাগা বাগা করে।
আলাদা করে দিছি তাহলে কাইটা নই এখন। এই না দেখা গেলে কি হবো, কিন্তু এই মাছ খাইতে স্বাদ আছে।
হ্যাঁ
ও বাড়ির মাছ নাই না তখন পালা মাছ তো না, এনে ছড়িয়ে গেছে কেন মাছ কত জায়গায় গেছে গাইনে, এনে খাইতে স্বাদ আছে।
না হ হ হ তা তো কিছু। এই কারণে নুরাগুলা ঢাকাতে খুব কম পাওয়া যায়, যে ঝিলঝিল করে কেমন জানি।
এই যে এটা হলো কালীবাউস,
হ্যাঁ ওটা কালী
কালা বাউস।
মাছ তো আনে আমাকে, কিন্তু মাছ তো ভালো লাগে না খাইতে।
যে এটি হলো প্লামেয়া,
হুম
ছোট ছোট খরার মাছ, তাই খরার মাছ ওই সমানও থাকে, নানান ধরনের মাছও থাকে।
হ হ
এটা দুইটা হলো
আজকে দেখি না কয় কয় ধরনের মাছ এনে, ওই যে আবার তেলা হওয়া হয়েছে একটা
তেলাপোয়া।
আমাকে নির্মলের যে শখ দেশের মাছে, তাহলে আহিনা সম্ভাবনা আছে।
বিয়ে আইব না এই লেখে আর মানে
হ দিও খালি খুব শখ, কিন্তু বেচারা এ পারে না, আমি নিয়ে হারি না,
আমার বর্দা বর্দা পাই উঠে গেছে গা, খালি আইব।
খুশি না মন চায়।
আহে না কে?
আহে না, অপারেশনও বানাইছি।
কি অপারেশন?
কি যে কি জানি হইছে, হয়তো কয়ে খাইরা নোক, তারপরে মাছ নাগে নেই।
রেডি।
ও
তাও ওই যে খালি কই মা এই যে আপনি এগুলো পছন্দ করেন দেখে এগুলো আনছে, এইটুকু এইটুকু নোড়া এই বাচ্চা পাইছে এরকম ওইগুলো আনছা। ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্ধে দিছে লিপি, আর কিছু পুঁই শাক খালি ভেজে দেয়, আর কিছু করো না মানে। ওই নিয়ে এসে ওই যে ওই খাইলাম দুপুরবেলায়। তা ভাত নাকি কেমন জানিয়ে গেছে, কিনে চলে ভাত না, ভাত
গরম যে
গরম হওয়া টিফিন বাড়িতে রয়েছে, একটু বের করি নেই নিয়ে আইছি হে সকালে হ সব ভাত আবার রানবো করা, গ্যাসের চুলা পরিষ্কার না হলে সব কিছু পরিষ্কার না হলে ভাত রানবো করা।
ও বাসায় থেকে রান্ধে নিয়েছেন, ভাত রান্ধে নিয়েছেন কি এদি? হাই রে হাই রে,
রেঁধে দিয়ে দেয় লিপি। পুরি নিয়ে আইছি, তার সমোসা নিয়ে আইছি, তারপরে সিঙ্গারা নিয়ে আইছি, তারপরে ভাতও নিয়ে আইছি। মানে খিদাই কষ্ট না করার নাকি। ফল ফল আনি, আম আনছি, কলা আনছি, আপেল আনছি, মালটা আনছি, চানাচুর আনছি, দুই প্রকারের বিস্কুট আনছি।
ওইটা ফেকা।
খাওয়া এবার কষ্ট করবা, এই খাওয়ার সুযোগ।
তো এই যে অনেক সময় ভৈরা কুটলাম মাছটি। পোলা স্কুল থেকে পড়ছে, কেমন লাগলো এবার তোর দেখে?
বলো।
বলো বলো, খাইবে কেমনে?
খামবে যে তরকারি দিয়ে।
ওইটা নেও পারে রে, কই মাছের নাগাল।
হ্যাঁ, এগুলো তো তাজা, এগুলো তার মরে না, জালে জিয়ে থই, জলদি জাল দিয়ে দে জিয়ে থই।
তাতে কই কই মাছের নাগাল পোকা তাও ফাল নাইছে। আনা মানা খেয়ে ফেলাইবে।
আর আমি রাখুমু কতরি। তো এই যে এই সাইডটা মাছ এবারে দিদিরে দিয়ে আহিগে, উনিরে বাজি খাইব রাখতে। না মাছের কথাই কয়ে গেল, যাইলে পারি
মাছ।
দিয়াই কো দিদি, এই যে ধরেন।
মাছ দেখে।
তো এই যে দিয়ে এলাম, আবার দেখি যে নিয়ে হলুদ কুট বানাইছে, গায়ে হলুদের হলুদ কুট বানাইছে। কি কি করে দুম ধরে করার নাগে না,
ওই শোলের দিকে নিয়ে এসে।
বাড়ি যাই গিয়ে অনেক কাজ কম রয়েছে। বউ ভাইব বউ না, নতুন কথা হি কহনে যে বউ ভাইব উনির কথা।
তাই তো কই।
হ্যাঁ
কথা কইলে রাত মতো থাকবে।
ও বইয়ে জাত মতন থাকবো, বেশি কথা কইব না তাইতে।
হ্যাঁ, বোবা আইব বুঝবা না।
বাপরে বাপ কত নিয়ম। ও বুবা হয়ে কথা কইলে, এই বুবা হয়ে হলুদ করলে তাই বউ বুবা হয়ে চুপ করে থাকবো, সবকিছু সহ্য করবো।
শুরু বাড়ি দিয়ে লাইছে, নিয়ে গেছে গা, শুরু বাড়ি নিয়ে গেছে গা।
হ্যাঁ, তাই যখন সব আমাকে বেড়তে পড়ছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আমাদের এখন জাঁকজমক ভিডিও হবে 2-3 দিন, তো সবাইকে দেখার আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন।